আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ, ফাইন্না খায়রাল হাদিসি কিতাবুল্লাহ ওয়া খায়রাল হাদি হাদিয়ু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া শাররুল উমুরি মুহদাসাতুহা ওয়া কুল্লু মুহদাসাতিন বিদআহ ওয়া কুল্লু বিদআতিন দালালাহ ওয়া কুল্লু দালালাতিন ফিন নার। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। وقال سبحانه: ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين. وقال النبي صلى الله عليه وسلم: من دعا إلى هدى كان له من الأجر مثل أجور من تبعه، إلى آخر الحديث. رواه البخاري. الحمد لله. আল্লাহ তবারক ওয়া তাআলার অসংখ্য অগণিত হামদ সানা তারিফাত শুকরিয়া যে আল্লাহ তবারক ওয়া তাআলা আমাকে আপনাদের সকলকে এরকম একটা রাজধানীর গুরুত্বপূর্ণ জায়গায় সরিটোলা স্কুল মাঠে আয়োজিত দশম জাতীয় তাবলিগি ইজতেমা দুই হাজার একুশে আসার এবং বসার তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ রব্বিল আলমিন। অতঃপর নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অসংখ্য অগণিত দরুদ ও সালাম নাজিল হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত উপস্থিতি, আমি বেশিক্ষণ আলোচনা করব না, করতে পারবো না, সেই সময় নেই। আসলে মোটামুটি হাজিরা দেওয়া উদ্দেশ্য, এবং এখানে অনেক ভাইয়ের নাম এই বিজ্ঞাপনের মধ্যে, এই হ্যান্ডবিলের মধ্যে দেখেছি, প্রচারপত্রের মধ্যে দেখেছি, এনাদের সাথে দেখা সাক্ষাৎ হবে, এটাই হলো বড় কথা। এবং বিভিন্ন এলাকা থেকে, বাংলাদেশের বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকেও অনেকে এসেছেন, যাদের সাথে দেখা সাক্ষাৎ হবে, পরিচয় হবে, এটাও একটা উদ্দেশ্য।
তা আল্লাহ তবারক ওয়া তাআলা আজকের এই মাহফিলকে কবুল করুন এবং আল্লাহ তবারক ওয়া তাআলা আমাদেরকে এই মাহফিলের মাধ্যমে, এই তাবলিগি ইজতেমার মাধ্যমে সকলকে বরকতমণ্ডিত করুন। আল্লাহুম্মা আমিন। আমি অল্প কিছু কথা বলে আপনাদের মাঝ থেকে বিদায় নেব ইনশাআল্লাহ। সভাপতি সাহেব আছেন কিনা, আমার শ্রদ্ধাস্পদ ওস্তাদ, তো ওনার সাথে দেখা করাও ইচ্ছা ছিল। আছেন কি? কোথায়? রেস্টে আছেন। আচ্ছা, যাই হোক, দেখা হয়েছিল, রাজশাহী গেছিলাম, সেখানে একবার দেখা হয়েছে ওই দারুল হুদা মাদ্রাসায়। তো আলহামদুলিল্লাহ, আমি যেই বিষয়ে ছোট্ট একটি একটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হলো আল্লাহ তবারক ওয়া তাআলা বলছেন, ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। আল্লাহ তবারক ওয়া তাআলা এই বাণী আমরা পরস্পরে কি করব? স্মরণ করব। পরস্পর পরস্পরকে আমরা এই বাণীর উপদেশ দিব ইনশাআল্লাহ। আল্লাহ কি বলছেন? ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, তোমরা পরস্পর পরস্পরকে সাহায্য করো, সহযোগিতা করো, কিসের? আলাল বিররি, সৎ কাজের উপরে, ওয়াত তাকওয়া, এবং আল্লাহ ভীতির ব্যাপারে, আল্লাহকে ভয় করার ব্যাপারে। ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, খবরদার তোমরা পরস্পরকে গুনাহ এবং বাড়াবাড়ির বিষয়ে, বিরুদ্ধাচরণের বিষয়ে, সীমালঙ্ঘনের বিষয়ে সাহায্য সহযোগিতা করবে না। তা আলহামদুলিল্লাহ, তো সৎ কাজের উপরে, সৎ বিষয়ের উপরে একজন আরেকজনকে সহযোগিতা করা, এর উপরে আল্লাহর যে নির্দেশ আমরা পেলাম, এই নির্দেশের অনুপ্রাণিত হয়ে এই নির্দেশ পালনার্থে এই মাহফিলের আয়োজন করা হয়েছে এবং দেশ বরেণ্য আলেম ওলামারা এখানে এসেছেন এবং আমিও এটার সাথে, এই আয়াতের আমলের সাথে একাত্মতা পোষণ করার জন্যে, বাস্তবায়নের জন্যে আমিও উপস্থিত হয়েছি। এবং আলহামদুলিল্লাহ এইরকম যত প্রোগ্রাম বাংলাদেশে হবে সব জায়গায় উপস্থিত হওয়া উচিত, সব জায়গায় যাওয়া উচিত। আল্লাহ তবারক ওয়া তাআলা আমাদেরকে কবুল করুনের জন্য। তো যে সমস্ত সৎ কাজের উপরে আমরা একজন আরেকজনকে সাহায্য করব, সহযোগিতা করব, পাশে দাঁড়াবো, সাথে থাকব, সেই বিষয়গুলোর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো দাওয়া ইলাল্লাহ, আল্লাহর দিকে দাওয়াত, ইসলামের দিকে দাওয়াত, সহি আকীদার দিকে দাওয়াত, সহি আমলের দিকে দাওয়াত, তাওহীদের দিকে দাওয়াত, সুন্নাহর দিকে দাওয়াত। এবং এই ব্যাপারে তাআউনের অর্থ হলো, তাআউন মানে কিভাবে তাআউন হবে? কয়জন মিলে তাআউন হবে? তিনজন মিলে? খবরদার দশজন হবেন না, খবরদার একশো জন হবেন না, একশো জনের বেশি হবেন না, খবরদার এক হাজারের বেশি আপনারা পরস্পর পরস্পরের সহযোগী হবেন না, খবরদার এক লাখ হবেন না। কমপক্ষে বাংলাদেশে যারা সহি আকীদার মুসলমান, যারা আহলে হাদিস, তাদেরকে এই দাওয়াতের কাজে সবাইকে তাআউন করতে হবে। তাআউনের অর্থ হলো তিনজন, তিনশো জন, তিন হাজার জন, তিন লাখ জন না। বাংলাদেশে যতজন আহলে হাদিস আছে, যত সহি আকীদার ভাই আছে, বোন আছে, সবাইকে এক হইতে হবে দাওয়াতের কাজের উপরে। দাওয়াত কি? সহি আকীদার দাওয়াত আমরা দাবি করি, আমরা বলি। তো আল্লাহ তাবারক ওয়া তাআলা এই আয়াতের ভিতরে ভাগ করে দেননি যে তোমরা এই কয়জন মিলে পরস্পর সহযোগিতা করবে, অন্যদেরকে ডাকবে না। ওরা পরস্পর পরস্পরে সহযোগিতা করে দাওয়াতি কাজ করবে, দ্বীনের কাজ করবে, ইসলামের কাজ করবে, তাওহীদ সুন্নাহর কাজ করবে, তোমরা ওদের সাথে যায় না। আয়াতে কি এরকম লেখা আছে? তাআউন মানে সবাই মিলে, যতজন মিলে সম্ভব হয়। তা আলহামদুলিল্লাহ, এখানে আমি এই বিষয়টা শুধু হাইলাইট করতে চাই যে আমাদের সহি আকীদার ভাইদেরকে অবশ্যই দাওয়াতের ক্ষেত্রে, তালিমের ক্ষেত্রে, তাবলীগের ক্ষেত্রে, তারপরে এই সহি আকীদার দাওয়াতের যারা শত্রু, যারা এই সহি আকীদার দাওয়াত পছন্দ করে না, প্রচার পছন্দ করে না, শত্রুতা করে, বিরোধিতা করে, এদের বিরুদ্ধে পরস্পর ঐক্যবদ্ধ হয়ে যাওয়া, পরস্পর পরস্পরকে সহযোগিতা করা, এই আয়াতের মর্ম, এই আয়াতের দাবি। এই আয়াত আমাদেরকে বলে দিচ্ছে, এই আমাদের এই আয়াত আমাদেরকে আদেশ দিচ্ছে। তা আলহামদুলিল্লাহ আমরা এমন এক জায়গায় এই মাহফিলটা আয়োজন করেছি, এইটা হলো গোটা বাংলাদেশের আহলে হাদিসদের প্রাণ কেন্দ্র, তাই না? হ্যাঁ, আহলে হাদিসদের কলব, আহলে হাদিসদের একেবারে নাভি।
সিনা। আলহামদুলিল্লাহ, এমন জায়গায় আমরা এই মাহফিলের আয়োজন করেছি। কিন্তু দুঃখজনক হলো সত্য যে অনেক সহি আকীদার ভাই যারা হয়তো লাইভে জড়িত হয়েছেন, বাংলাদেশে আছেন, আমাদের এই বক্তব্য শুনতেছেন, এই বক্তব্যের সাথে তারা রয়েছেন, তারা হয়তো এই একই সময় অনেকে বদনাম করবে। হ্যাঁ, অনেকে বদনাম করবে কি যে ওরা ওই দল, অমুক ওই দল, এটা হলো ওনাদের মাহফিল, এটা হলো ওনাদের প্রোগ্রাম। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এটা সহি আকীদার যত মুসলমান আছে বাংলাদেশে সবার প্রোগ্রাম এটা। যত বাংলাদেশে সহি আকীদার মুসলমান আছে সবার প্রোগ্রাম এটা। সবারই এই এই প্রোগ্রামে একাত্মতা ঘোষণা করা উচিত। যেখানেই সহি আকীদার পক্ষে দাওয়াত হবে, কাজ হবে, সহি আকি এবং সহি আকীদার শত্রু যারা, সহি আকীদার বিরোধী যারা, তাদের বিরুদ্ধে সবাইকে আমাদেরকে এক হইতে হবে, ঐক্যবদ্ধ হইতে হবে। এটা অমুকের প্রোগ্রাম, এটা অমুক দলের প্রোগ্রাম, এটা তমুক দলের প্রোগ্রাম, এই প্রোগ্রাম আমাদের নয়, এই প্রোগ্রামে আমাদের যাওয়া জায়েজ নেই, এগুলো ঠিক না। এগুলো সহি আকীদার সাহায্য করা হয় না, এগুলো সহি আকীদার দাওয়াতকে সহযোগিতা করা হয় না, এইগুলো সহি আকীদার দাওয়াতকে কোণঠাসা করা হয়, বেইজ্জত করা হয়, হ্যাঁ, মানহানি করা হয়। আলহামদুলিল্লাহ। তো আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ, ওই ব্যক্তির চেয়ে উত্তম কোন ব্যক্তির কথা হইতে পারে, সুন্দর কোন ব্যক্তির কথা হইতে পারে যে ব্যক্তি দাআ ইলাল্লাহ, আল্লাহর দিকে দাওয়াত দেয়, ওয়া আমিলা সালিহা, এবং সৎ আমল করে, ওয়াকালা ইন্নানি মিনাল মুসলিমিন, এবং বলে আমি মুসলিমদের একজন, মুসলিমদের আমি অন্তর্ভুক্ত। আলহামদুলিল্লাহ। তো দাওয়াতের ক্ষেত্রে সহি আকীদার দাওয়াত সবই এক, সহি আকীদার ক্ষেত্রে সবাই বন্ধু, সহি আকীদার ক্ষেত্রে সবাই ভাই ভাই। এইটা হবে আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য। আলহামদুলিল্লাহ। এই আহলে হাদিসের বা সহি আকীদার মুসলমানদের প্রাণকেন্দ্র হিসেবে আমি একটা কথা না বলে পারছি না, সেটা হলো আমরা আজকে কিন্তু বলে থাকি তিন কোটি আহলে হাদিস, চার কোটি আহলে হাদিস, কিন্তু এই আহলে হাদিসদের যদি প্রভাব, এদের যদি আপনি শক্তি যাচাই করতে যান তো মনে হয় যে তিন হাজারও না। কিসের তিন কোটি, কিসের চার কোটি?
বেদাতীরা আমাদের বিরুদ্ধে এমন প্রচার প্রপাগান্ডা চালাচ্ছে, মনে হচ্ছে তিনশো জনই আছে কিনা, মনে হয় তিন হাজার জনই আছে কিনা, মনে হয় তিন লাখ জনই আছে কিনা। কিসের তিন কোটি আর কিসের চার কোটি? এই সংখ্যাই খালি তিন কোটি আর চার কোটি বললে হবে না, বাস্তবে তিন কোটি এবং চার কোটি এটা টের পাওয়াইতে হবে মুসলমানদেরকে, এই বাংলাদেশের মুসলমানদেরকে। এটা তারা টের পায় না তো, এই জন্য তারা যা ইচ্ছা তাই আমাদেরকে, বাংলাদেশের মুসলমানদেরকে তারা সংখ্যালঘু ভাবে, হ্যাঁ সংখ্যালঘু মনে করে। তিন কোটি আর চার কোটি এটিকে সংখ্যালঘু নাকি? খামখেয়ালি। এই সংখ্যা অনেক বড় সংখ্যা, এই ফিগার অনেক বড় ফিগার, কিন্তু আমরা আমাদের দোষে আমাদের নিজে নিজেদের গণ্ডিকে সংকুচিত করার কারণে, আমরা পরস্পরে বিভক্ত হয়ে যাওয়ার কারণে আজকে আমরা আমাদের সহিহ আকীদার শত্রুদের কাছে এইভাবে হের পাত্র হইতেছি, তাদের কাছে আমরা নিচু হইতেছি, তারা আমাদেরকে এরকম নিচু ভাবতেছে, দুর্বল ভাবতেছে, যেখানে সেখানে আমাদের প্রতি তারা জুলুম নির্যাতনও করা শুরু করেছে, চড়াও হওয়া শুরু করেছে, আমাদের উপরে তারা হ্যাঁ আক্রমণ করা শুরু করেছে এবং বলছে অনেক জায়গায় মসজিদ পুড়িয়ে দিচ্ছে, অনেক জায়গায় মাদ্রাসা পুড়িয়ে দিচ্ছে। কেন পুড়িয়ে দিচ্ছে? যদি আহলে হাদিস যদি বাংলাদেশে তিন কোটি হয়ে থাকে, চার কোটি হয়ে থাকে, তাহলে কিভাবে তারা আমাদের এই সহিহ আকীদার কোনো মসজিদ, একটা ছোট মসজিদও যদি হয়, তিনজনেরও যদি মসজিদ হয়, সেটা পোড়ানোর সাহস পায় কিভাবে? হ্যাঁ, তাহলে আমাদের তাদের কাছে আমাদের যে ফিগার, আমরা যে ফিগার বলে বলে খুব মজা পাই, আমরা তিন কোটি, আমরা চার কোটি, এটার কোনো অস্তিত্ব আছে? আমাদেরকে এই সংখ্যা যেমন মুখে বলছি, আমাদের দাওয়াত প্রচার এবং আমাদের শক্তি সাহসের মাধ্যমে এটার প্রমাণ রাখতে হবে, এর স্বাক্ষর রাখতে হবে। এটা কি আপনারা পারবেন? করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তবারক ওয়া তাআলা তৌফিক দান করুন। আর একটু কথা বলি, কিছুদিন আগে, কিছুদিন আগে বেশ অনেক বছর আগে, এখন আমাদের প্রবোধ চলে এসেছে। প্রবোধ চলে এসেছে কি, পার্লামেন্টে একজন কবর পূজারী, একজন পীর সদস্য হওয়ার পর সারা পৃথিবীর বাংলাভাষীদের মুখপাত্র, সারা বাংলাদেশ শুধু না, পৃথিবীতে যত বাংলাভাষী মুসলিম আছে সবার গৌরব এবং সবার দাওয়াতের একটা বড় প্ল্যাটফর্ম, বড় একটা চ্যানেল, বড় একটা টিভি টেলিভিশন চ্যানেল বন্ধ করে দিয়েছে। সেটার নাম কি বলেন তো? Peace TV. Peace TV কে বন্ধ করেছে?
এটাতে লিড দিয়েছে কে? একজন বাংলাদেশের বৃহৎ কবর পূজারী ব্যক্তি, হালাকা, আল্লাহ আল্লাহ তাকে ধ্বংস করেছেন, সে ধ্বংস হয়ে গেছে, কিন্তু সে কি কাজ করে গেছে? এক ব্যক্তি কবর পূজারী সেই সহি আকীদার বিরুদ্ধে এই কাজটা করে গেছে, পিস টিভি বন্ধ করার ব্যাপারে অপতৎপরতা চালিয়েছে এবং তার অপতৎপরতা কাজে লেগে গেছে। আমি একজন আহলে হাদিস পার্লামেন্ট সদস্যকে বলতে শুনেছিলাম, আমরা পার্লামেন্টে একশো জন আহলে হাদিস আছি। কথাটা কেমন বলেন তো? একশো জন আহলে হাদিস আছি, এখন কতজন আছে জানি না, কিন্তু সেই সময় আমি শুনেছিলাম এক পার্লামেন্ট সদস্য বলছে আমরা একশো জন পার্লামেন্ট সদস্য আহলে হাদিস আছি, কিন্তু পার্লামেন্টে কই আলামত পাওয়া যায়? আপনারা বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে এই পার্লামেন্ট সদস্যগুলোকে সত্যিকার অর্থে আহলে হাদিস হওয়ার দাওয়াত দিবেন। এক কবর কবর পূজারী যদি পিস টিভি বন্ধ করে দিয়ে যেতে পারে, তো তোমরা একশো আহলে হাদিস এমপি, তোমরা এই পিস টিভিকে আবার চালু করতে পারলে না কেন? এটা কিসের আহলে হাদিস? কিসের একশো আহলে হাদিস পার্লামেন্টের সদস্য? এদের কি মূল্য আছে? আল্লাহ তাবারক ওয়া তাআলা এদেরকে আহলে হাদিস আহলে হাদিস হওয়ার তৌফিক দান করুন। মুনাফিক আহলে হাদিস থেকে সত্যিকার আহলে হাদিস হওয়ার তৌফিক দান করুন আমাদেরকে। এরকম একশো পার্লামেন্ট সদস্যর আমার দরকার নাই। এই কবর পূজারীর মতো একজন সহিহ আকীদার পার্লামেন্ট সদস্য হলেই যথেষ্ট হইত। আল্লাহ তাবারক ওয়া তাআলা এদেরকে সত্যিকার অর্থে আহলে হাদিস হওয়ার তৌফিক দান করুন। আহলে হাদিস শুধু মসজিদে এসে বলার বলার কথা নাকি? আহলে হাদিস শুধু এই ওয়াজের মাহফিলে, ওয়াজের প্যান্ডেলে এসে আহলে হাদিস পরিচয় দেওয়ার বিষয় নাকি? আহলে হাদিস কি এই জন্য নাকি? আহলে হাদিস আকীদা, আহলে হাদিস দাওয়াত কি এই জন্য যে আপনি চার দেওয়ালের ভিতরে ঢুকে তারপর বলবেন আমি আহলে হাদিস, আমি আহলে হাদিস পার্লামেন্ট পার্লামেন্ট সদস্য? এটা কিন্তু আহলে হাদিসদের জন্য বিরাট লজ্জাজনক। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে সত্যিকার অর্থে আহলে হাদিস হওয়ার তৌফিক দান করুন এবং আমাদেরকে এই ক্ষুদ্র ক্ষুদ্র ঐক্য, ক্ষুদ্র ক্ষুদ্র ঐক্য ভেঙে আমাদেরকে বৃহৎ ঐক্যে পরিণত হওয়ার আল্লাহ তাবারক তৌফিক দান করুন। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সকলকে একসাথে সহযোগী হয়ে সহিহ আকীদার দাওয়াত এবং সহিহ আকীদার এই তাবলীগ সারা বাংলাদেশে ছড়িয়ে দেওয়ার এবং ইস্টাবলিশ করার আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আমি আর বেশি সময় নিতে পারছি না, আমার টাঙ্গাইলে যেতে হবে, টাঙ্গাইলে মাহফিল আছে। আপনারা সবাই দোয়া করবেন আল্লাহ যেন সহি সালামতে নিয়ে যাওয়ার নিয়ে যান এবং ওখানে ওই মাহফিলে অ্যাটেন্ড করার আল্লাহ তৌফিক দান করেন। আসলে ওইটা আগে নেওয়া, কিন্তু এই প্রোগ্রামও আমি ফেলতে পারি নাই, যেহেতু ডক্টর মুসলিহউদ্দিন ভাইকে আমি অনেক সম্মান করি, উনি আমার বড় ভাই এবং দাওয়াতের সাথী। আলহামদুলিল্লাহ বাংলাদেশের যেখানে হোক, আহলে হাদিসদের যে কোনো প্রোগ্রামে হোক, ইনশাআল্লাহ সেখানে আমি যেতে রাজি আছি। শুধু আহলে হাদিস না, এমনকি পীর পূজারি, এমনকি কি বলে পীর মুরিদির মাহফিলেও আমি সহি আকীদার দাওয়াত প্রচারের জন্য যেতে রাজি আছি এবং যাই আলহামদুলিল্লাহ। আল্লাহরা দোয়া করবেন আল্লাহ আল্লাহর কাছে যেন আল্লাহ হেফাজত করেন। আল্লাহুম্মা আসলিহ লানা দীনানা আল্লাযী উসমাতু আমরিনা ওয়া আসলিহ লানা দুনিয়ানা আল্লাতী ফিহা মাআশুনা ওয়া আসলিহ লানা আখিরাতানা আল্লাতী ফিহা মাআদুনা واجعل الحياة زيادة لنا في كل خير والموت راحة لنا من كل شر. اللهم أعز الإسلام والمسلمين وأذل الشرك والمشركين ودمر أعداءك أعداء الدين يا رب العالمين. اللهم أصلح ولاة وعلماء وأئمة المسلمين وخذ بنواصيهم إلى صراطك المستقيم يا حي يا قيوم برحمتك نستغيث آمين. سبحانك اللهم وبحمدك أشهد أن لا إله إلا أنت أستغفرك وأتوب إليك. السلام عليكم ورحمة الله وبركاته.